দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসাস আলমাস ট্রেডার্স ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে আঙ্কেলের সঙ্গে কথা বলে আমরা জানবো বিস্তারিত। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আঙ্কেল?
জি
তো আজকে একুশে জুলাই আজকে, তো বাজারে কি অবস্থা আঙ্কেল আজকে?
জি জি। বাজার আপনার ঢাকা বিক্রি হইতেছে আপনার সাতচল্লিশ আটচল্লিশ, উপরে পঞ্চাশ।
উপরে পঞ্চাশ টাকা করে, ভালোটা যেটা পঞ্চাশ টাকা আজকের বাজারে।
হুম, কিন্তু বেশ বারোটা পঞ্চাশ টাকা, কিন্তু বেচা কেনা কম,
দাম একটু দেখলাম যে বাউন্ন টাকা একান্ন টাকাও ছিল, আবার কিছুটা কমছে,
একটু কমছে। দুই দিন আগে একটু ভালো ছিল, আবার একটু কমছে বাজার।
একটু কমছে। তো এখন আমদানি কেমন আপনাদের?
আপনার আছে মোটামুটি ভালোই, খারাপ না।
আগের চেয়ে একটু বাড়ছে।
হুম, একটু বাড়ছে, কিন্তু ব্যবসায়ীদের ব্যবসার ব্যবসা নাই। মোকামে বাজার আজকেও কোনো সতেরোশো আঠারোশো টাকা বাজার ফরিদপুরে, আর রাজবাড়িতে উনিশশো মাটা উনিশশো আঠারো থেকে উনিশশো।
হুম হুম
কিন্তু ওই হিসাবে আমাদের শ্যামবাজারের সাথে বাজার শুট করে না,
হুম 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 হাটের বাজারের সাথে এখানে দামটা
না শ্যামবাজারের সাথে মানে পাইকারি বাজারে শুট করে না বেচা।
মিলতেছে না, এই ব্যাপারীদের ক্ষতি হইতেছে।
হুম, ব্যাপারীদের কর্মে কর্মে ক্ষতি হইতেছে, লাভের মুখ খুব কম, লাভ খুব কম হইতেছে বছর, লসই বেশি।
আচ্ছা আচ্ছা, লস বেশি হইতেছে।
হুম জি।
আচ্ছা, তো আমদানি এখন কৃষকের হাতে আঙ্কেল পেঁয়াজ কেমন আছে বর্তমানে?
পেঁয়াজ আছে, তবে পেঁয়াজ আবার একটু খারাপ সংবাদ হলো কি, পেঁয়াজ আবার কিছু কিছু পচতেছে এই অতিরিক্ত বৃষ্টির কারণে, এই কিং পেঁয়াজটা পচতেছে।
হুম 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 হুম
এবার যদি পচা অব্যাহত থাকে তাহলে হয়তো পেঁয়াজের হয়তো সংকট দেখা যেতে পারে শেষের দিকে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বিকল্প ব্যবস্থা হিসেবে এলসি টুকটাক আমদানি করা দরকার।
এলসি দরকার।
আমদানি করলে বেটার আর কি, মানে ভয় থাকে না।
আচ্ছা,
যখন বাংলাদেশে পেঁয়াজ শেষ হয়ে যাবে তখন যদি শর্ট পড়ে তখন আবার ভারত আলারা সুযোগ নিবে, তখন আরো উচ্চ মূল্যে তখন পেঁয়াজ বিক্রি করতে চেষ্টা করবে। তখন আমাদের বাংলাদেশিরা যারা ভোক্তা তারা তাদের কষ্ট হবে, দাম বেশি।
হুম তো এখন এই সাতচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাজার, এই বাজারে কৃষকের দাবি তাদের লস হইতেছে, কিন্তু এলসি দরকার নাই।
হ্যাঁ, এলসি মানে বেসিক্যালি দরকার নাই, কিন্তু যে পেঁয়াজ পচতেছে তাতে যদি দুই মাসে যদি পেঁয়াজ শর্ট খায় তারপরে তো হাইকে লেগে যাবে বাংলাদেশে, এই অবস্থা
হুম হুম মানে দুই তিন মাস শর্ট শেষের দিকে পড়লে ইন্ডিয়া সুযোগ নিবে।
পড়তে পারে আর কি, যে অবস্থা পেঁয়াজের।
আচ্ছা আচ্ছা, ওই সময় ইন্ডিয়া বাড়াইয়া বিক্রি করবে দাম।
এই জন্য ইন্ডিয়ানরা সুযোগ নেবে। এই জন্য পেঁয়াজ থাকা অবস্থায় পেঁয়াজ আনলে তাহলে পেঁয়াজের গাছির আমাদের দেশে কমবে, পেঁয়াজ থাকবে, মানুষ চাষিদের হাতে পেঁয়াজ পেঁয়াজ থাকবে, এই অবস্থা।
হুম তো এই দামে কৃষকের দাবি যে সমান সমান থাকে বা কারো লস হইতেছে যে দাম এখন আছে।
এখন যে দাম, এটা পেঁয়াজ চাষিরা হয়তো লাভবান না, চালান ফেরত পেতেছে আর কি।
হুম হুম হুম
আর যদি পেঁয়াজ পচতে থাকে তাহলে পেঁয়াজের চাষিদের পেঁয়াজের পর আরো বেশি পড়ে যাবে গা, এই অবস্থা।
হুম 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 তো পেঁয়াজ এই যে বৃষ্টির কারণে মনে হয় অনেক পচতেছে আঙ্কেল, তাই না?
পচতেছে, মানে অনেক জায়গায় পেঁয়াজ পচতেছে।
হুম হুম
যেমন পেঁয়াজটা পচলে পেঁয়াজের মানে বরকত থাকে না,
হুম হুম হুম
যে আমাদের পেঁয়াজ যে সংরক্ষিত আছে তা কমে যাবে আস্তে আস্তে, কমবে,
হুম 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 এইগুলা কত আজকে আঙ্কেল?
এই অবস্থা।
এইটা এইটা আটচল্লিশ।
এগুলো আটচল্লিশ টাকা বিঘা।
এইটা কোথার?
এটা হলো পাবনার,
এইটা পাবনারটা আটচল্লিশ টাকা এইটা। আচ্ছা, আর এই পাশের গুলো আঙ্কেল?
আটচল্লিশটা ফরিদপুরের এটা।
এইটা হচ্ছে আটচল্লিশ টাকা ফরিদপুরেরটা।
জি,
আচ্ছা, এই সাতচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাজার।
পঞ্চাশ টাকা বিক্রি মানে রসুন বিক্রি ছিল সত্তর টাকা।
আর রসুন কত আজকে এগুলা? এইটা সত্তর টাকা। এটা নাটোরেরটা, নাটোরেরটা সত্তর টাকা করে আজকের বাজারে।
নাটোরের নাটোরের
তো দাম আঙ্কেল দেখতেছি একভাবে আছে এই যে দুই দিন থেকে।
এবছর মানে সহনশীল পর্যায়ে আছে বাজার, মানে যারা ক্রেতা, যারা পেঁয়াজ খায়, যারা ক্রেতা কিনে খায় তাদের জন্য মানে মানে স্বাভাবিক বাজার।
হুম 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 হুম
এরকম বাজার থাকলে ক্রেতাদের কোনো অসুবিধা নাই, আরো দশটা বাড়লেও অসুবিধা নেই। কিন্তু চাষিদের অবস্থা খারাপ, চাষিরা যে দাম তাতে চাষিদের লাভের মুখ দেখবে না। আর যারা নিয়ে বাধাই করছে পেঁয়াজ তাদের তো লসই হবে।
হুম হুম
আর পেঁয়াজ যদি পচতে থাকে তাহলে তার লসের হার আরো বেড়ে যাবে গা, এলো অবস্থা।
হুম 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 তো তাদেরও এখন প্রায় চার পাঁচ মাস, পাঁচ ছয় মাস হয়ে গেছে রাখা রাখি করছে।
আর চার মাস হয়ে পাঁচ মাস হয়েছে, আরো চার মাস থাকবো, তাতে চার মাসে পেঁয়াজ যদি পচে তাহলে আর পেঁয়াজ মানে ওজনে কমে যাবে গা, শর্ট খাবে পেঁয়াজ, শর্ট খাবে, তখন মনে করেন যে আরো লসের হার গুনতে হবে।
হুম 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 এবার শুকাইয়া যায়, তারপর নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে পচলে তো মনে করেন যে পেঁয়াজটাকে শর্ট খানা,
হুম হুম ওই পেঁয়াজগুলো তো আঙ্কেল পনেরো বিশ টাকা বিক্রি করতেও পারেন,
ওই যে পচা পেঁয়াজটা পনেরো বিশ দশ এগুলো মাল বুঝে আর কি।
মাল বইজা ওই সময় বিক্রি করে দেয়।
হুম হুম আবার অনেক বেশি পচলে সেটা খাওয়া যায় না, পেঁয়াজ খুব দুর্গন্ধ তো, মানে গন্ধ খুব খারাপ।
হুম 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 অনেক খারাপ অবস্থা হয়ে যায়। হুম তো আঙ্কেল যে পেঁয়াজ আছে সামনে শর্ট পড়তে পারে সম্ভাবনা কি?
সম্ভাবনা আছে যদি মানে পেঁয়াজ যদি পচে তাহলে তো পেঁয়াজটা মনে করেন যে টোটাল যে পেঁয়াজটা আছে তাতে কমবে, এই কমা পেঁয়াজটা হয়তো শর্ট খাইতে পারে।
হুম হুম
এই জন্য পাশাপাশি যদি আমাদের বাইরে পেঁয়াজটা থাকে, ভারতের পেঁয়াজটা থাকে, তাহলে হয়তো একটু একটু ওটা একটু শর্টটা পূরণ করবে, ব্যাকআপ দিবে, তাহলে ওই শেষ মেশ আর কি শর্ট পড়ার সম্ভাবনা থাকে না।
ব্যাকআপ দেবে।
আর ভারত হলে এমন একটা ওরা জাতি, ওরা হলো বাংলাদেশে কোনটা শর্ট খেলো এটার উপরে তখন ওরা সমস্ত জাল উঠায় নেয়, তখন তারা ওরা বিষয় বললে তখন বিক্রি করে, কারণ ওদের উপর নির্ভরশীল হয়ে যায় জল লাগে। আর এখন থাকা অবস্থা যদি পেয়ে জানে তাহলে আর বাজার বাড়ানোর সম্ভাবনা থাকে না, এই হলো অবস্থা।
হুম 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 ভারত সময় মতো সুযোগ নেয়
হ্যাঁ, ওরা যদি দেখে যে বাংলাদেশ পেঁয়াজ নাই, তখন ওরা মানে ওদের দামটা তো ওদের ওদের ইচ্ছা মতো ওরা হাঁকাই নেবে আর কি।
এরকমের কিন্তু বিগত বছরগুলো তো করছে আঙ্কেল।
হ্যাঁ, ওরা সবসময় এই সুবিধাটা নেয়। বাংলাদেশের পেঁয়াজ শর্ট খেলে তখন ওরা মানে চড়া দামে তখন পেঁয়াজটা মানে ছাড়ে দেয় পেঁয়াজ, কিন্তু চড়া মূল্যে নেয়, তখন মানে আমাদের ক্রেতাদের আরো ওই হয়, ভোগান্তি হয়।
হুম হুম হুম। তো যাদের হাতে পেঁয়াজ এখন আছে বাংলাদেশে, তাদের আমদানি করা উচিত আঙ্কেল মোটামুটি ভাবে।
আমি মনে করি সরকারের এইদিকে একটু নজর দেওয়ার দরকার, কিছু থাকা দরকার আছে, কিছু কিছু আসলে তাহলে আমাদের দেশে পেস্টটা একটু সাশ্রয় হবে আর কি।
হুম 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 সামনে সংকট হবে না।
এই অবস্থা। সামনে ওই যে আরো তিন চার মাস, চার মাসের মতো তোমার এই পেস্টটা উপরে চলতে হইব। কারণ চার মাসের শেষের দিকে শর্টও খাইতে পারে, বলা যায় না। পচলে যদি বেশি অতি পরিমাণ পচতে থাকে তাহলে পেঁয়াজ সংকট দেখা দিতে পারে।
হুম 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 এই কিছুদিন আগে আঙ্কেল দশ থেকে পনেরো দিন আগে পেঁয়াজ ছিলই না, আপনাদের ঘর একদম ফাঁকা ছিল।
হ্যাঁ, পড়তা নাই। আর পেঁয়াজ মনে করেন চাষিরাও পেঁয়াজ আমদানি করে না, ওই যে পাটের সিজন, পাট পাট কাটতেছে, বিভিন্ন কৃষিকাজের কারণে পেঁয়াজ আমদানি করতে পারে না।
হুম হুম হুম
আর বৃষ্টি ছিল প্রচুর, পেঁয়াজ আমদানি হয় না মাঠে ময়দানে, এই অবস্থা।
হুম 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 আচ্ছা আচ্ছা, পাট নিয়েও ব্যস্ত থাকে কৃষকরা।
পাট নিয়ে ব্যস্ত থাকে, তারপরে অতিরিক্ত বৃষ্টির কারণে পেঁয়াজটা মনে করেন যে বেশিরভাগ হাটগুলো হলো খোলা ময়দানে, রাস্তার উপরে, এই জন্য পেঁয়াজ মনে করেন আইনে যে রাখবে মার্কেটে সে রাখা যায় না, এই জন্য পেঁয়াজ মানে আমদানি কম হয়েছে, এই জন্য বাজারটা একটু বাড়ছিল।
হুম হুম হুম
এখন আবার বাজার এই স্বাভাবিক বাজারে এসে পড়ছে,
হুম হুম আরো কি কমতে পারে সামনে?
বলা যায় না। এখন মনে করেন এই এইভাবে তো চলতেছে, মানে এখানে ভারতের পেঁয়াজ যদি আসে তাহলে হয়তো একটু কমতেও পারে, আর পেঁয়াজ যদি আমাদের দেশে শর্ট খায় তাহলে হয়তো বা নাও কমতে পারে, এরকমই বাজার থাকবে,
হুম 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 হ্যাঁ, একটু আমদানি আরো যদি কমে তাহলে দাম বাড়বে আঙ্কেল, তাই না?
হুম তো বাড়তে পারে। জি হ্যাঁ, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে uncle, অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you. Okay,
তো আপনাদের শপের নাম হচ্ছে Messrs Almas traders, ঢাকা শ্যামবাজার।
Messrs Almas হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এখানে আসলে কিন্তু দেশি পেঁয়াজগুলো পেয়ে যাবেন এবং সাথে রসুনও আছে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।